দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ।
মহালয়া হোক বা সাধারণ দিন, সকাল হওয়ার সাথে সাথেই পড়িমড়ি করে আমাদের ঘরে কাজ শুরু হয়ে যায়। মা চলে যান ভাত বসাতে, আর আমি চলে যাচ্ছি কাপড় বার করতে। নিজের জন্য নয়, মায়ের জন্যে। আজ আবার মহালয়া, নতুন জামা তো পরতেই হবে মাকে। তারপর চা হাতে নিয়ে মায়ে ঝিয়ে চলে কিছুক্ষণের কথা। আমি না বুঝতে পারি না মারা কত কম সাজে, তাও তাদের কি সুন্দর লাগে, তাই না? মা বেরিয়ে পড়ার পর চলে আমাদের ঘরে ছোট্ট প্রাণের যত্ন। যাক বাবা, ঘর গোছানো শেষ হলে এবার যাই স্নান করতে। স্নান সেরে চলে গেলাম এনাদের সেবা করতে। ঈশ্বর সেবা শেষ করার পর চলে নিজের সেবা। যবে থেকে সেলফ হিলিংয়ের জার্নিতে আছি, এই পার্টটা আমি স্কিপ করি না। আসলে যখন নিজের যত্ন নিই, নিজেকে খুব প্রয়োজন মনে হয়। পেট পুজো শেষ করে চলে যাচ্ছি সবচেয়ে কঠিন কাজ করতে, পড়াশোনা। আচ্ছা, এবার আমি পড়তে বসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য ভালো রাখবেন, কিন্তু তার আগে নিজে ভালো থাকবেন।